সব নোংরা টোংরা কি সাফ করা যায়? আরে বেড়াত নোংরা হয়েছে, আমি যে কি করিব? এই বেড়া গুন ভাঙ্গি ফেললে আমি শান্তি পাবো, এই বেড়া গুন ভাঙ্গি ফেললে আমি শান্তি পাবো। বেড়া যে ভাঙবো আমার ছেলে আসবে, এখনো আসলো না কেন? এই ছেলেটাও এখন আসে না, আমার পাগল টালমাল ছেলে যাই যে কি করবো?
ওহো, আব্বা তো কইছিল মাঠে যাইতে, এত সারাদিন খেললাম মনে তো নাই। আব্বা গেলে মনে হয় বাকি দিবিনি। যাই আব্বার কাছে ঘুরে আসি।
তার ওই আসছে নাকি? আর আসবে না মনে হয়।
ও আব্বা, কাজ টাজ কি হইলো নাকি?
এখন আসার টাইম হলো, আসে জিজ্ঞেস হয়েছে কাজ হইলো।
আব্বা কাজ তো হইলো, চলো বাড়ি যাই।
বাড়ি যাবো না, চ একটু বসি, কাজ এখনো মেলা বাকি আছে।
আব্বা একটা কথা ছিল।
বস আর পরে বল।
আব্বা কথা বলবো?
হ্যাঁ বাপ বলো, কি কথা কবি ক?
আমার বন্ধুদের সব ছোট ছোট ভাই আছে, আমার কেন ভাই নাই?
তুই রাত্রিরে ঠিক মতন ঘুমাস নি যে, ওই জন্য তোর ভাই হয় না।
আব্বা কালকে আমি ভালো করে ঘুমাবো হবে?
এখন হবে না, মেশিন খারাপ হয়ে গেছে।
আব্বা আমার মেশিনটা দেবো নি।
ওরে শালার বেটা, তোর মেশিন এর কাজ হবে না নে, তোর মেশিন এখনো জালি।
আব্বা তাহলে তোমার মেশিনটা দাও, আমি সাইন না নি।
ওরে শালার বেটা, চলে চলে সর শালার বেটা।